রব্বুল আলামিন। শহীদের মর্যাদা দান করো ইয়া রাব্বুল আলামিন।
সাধারণ মানুষের আশা ভরসার প্রতীক মরহুমা বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় রাঙ্গামাটিতে মিলাদ মাহফিল। আহমদ বিলাল খানের প্রতিবেদনে বিস্তারিত। তিনি ছিলেন আপোষহীন গণতন্ত্রের প্রতীক। কারাবরণ ও অসুস্থতার মাঝেও কখনও ন্যায় ও সত্যের পথ থেকে সরে যাননি। এমন বক্তব্যের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় রাঙ্গামাটিতে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাত জানুয়ারি রাত সাড়ে আটটায় রাঙ্গামাটি শহরের পশ্চিম ওমদামিয়া পাহাড় এলাকার স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। বক্তারা বলেন, মরহুমা বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি ছিলেন সাধারণ মানুষের আশা ভরসার প্রতীক। দেশ ও গণতন্ত্র রক্ষায় তার ত্যাগ ও সংগ্রাম জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার মৃত্যুতে দেশ একজন অভিভাবক তুল্য নেত্রীকে হারিয়েছে। তারা আরও বলেন, একজন মমতাময়ী মায়ের মতো তিনি সবসময় জনগণের পাশে ছিলেন। তার আদর্শ, সাহস ও দেশপ্রেম আগামী প্রজন্মকে সত্য ও ন্যায়ের পথে চলতে অনুপ্রাণিত করবে। তার স্মৃতিকে হৃদয়ে ধারণ করে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করা হয়। মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম বাবলু, কৃষক দলের সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু, রাঙ্গামাটি জেলা যুবদলের ত্রাণ বিষয়ক সম্পাদক ও নানিয়ারচর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ বাবুল সর্দার, অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ আবুল হোসেন রতন, জেলা যুবদলের সদস্য নাজিমুদ্দিন, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ আলম, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ, রাঙ্গামাটি শ্রমিক দলের পৌর দপ্তর সম্পাদক মাহবুব আলম, যুবদলের সদস্য মোহাম্মদ ইউনুস, চার নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রবিন, চার নং ওয়ার্ড ছাত্রদলের সদস্য আবির ইসলাম মোমিন, সদস্য মোহাম্মদ টিপু, ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি জুবাইর আনোয়ার, রাঙ্গামাটি জেলা যুবদলের সদস্য ওমর ফারুক প্রমুখ। মিলাদ মাহফিলে মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত ও জান্নাতুল ফেরদৌস নসিব এবং দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনায় মোনাজাত করেন খান জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান। অনুষ্ঠানে রাঙ্গামাটি জেলা যুবদল, ছাত্রদল, কৃষক দল ও শ্রমিক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।